Hooghly জেলা প্রশাসনের উদ্যোগে একাদশতম কন্যাশ্রী দিবস পালন করা হলো। কন্যাশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ভাবনাপ্রসূত একটা স্বপ্নের প্রকল্প। দু হাজার তেরো সালে চোদ্দই অগস্ট তিনি এই প্রকল্পের উদ্বোধন করেছিলেন। বুধবার ছিল এর একাদশতম বর্ষ। এদিন সারা রাজ্যের পাশাপাশি চুঁচুড়া রবীন্দ্র ভবনে আনুষ্ঠানিকভাবে কন্যাশ্রী দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, জেলাশাসক মুক্তা আর্যা, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, জেলা সভাপতি রঞ্জন ধারা, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, হুগলি চুঁচুড়া পৌরসভার প্রধান অমিত রায়, কন্যাশ্রী বিভাগের ভারপ্রাপ্ত আধিকারিক অমিতেন্দু পাল সহ অন্যান্য বিভাগীয় আধিকারিকগণ। এদিন জেলার বেশ কয়েকটি স্কুল কলেজকে সেরা ঘোষণা করে পুরস্কৃত করা হয়। পুরস্কৃত করা হয় দুজন ছাত্রীকে, যারা বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এছাড়াও ব্যাডমিন্টন খেলায় জেলার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকেও পুরস্কৃত করা হয়। এই প্রসঙ্গে জেলাশাসক মুক্তা আর্যা বলেন,
এই যে আজকে কন্যাশ্রী দিবস আজকে।
কন্যাশ্রী অনুপ্রেরণা ওদের নিজের নিজে যারা আছেন, দেখুন আমরা জানি আমাদের কন্যাশ্রী যে দিবসটা আজকে যেটা পালন হয়েছে সেটাকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় প্রত্যেকটা জেলায় চোদ্দই আগস্টে এটা পালন হয়। আমাদের উইমেন চাইল্ড ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার যে সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর থেকে এই অনুষ্ঠানটিটা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটাই আমাদের ব্লকে, সাব ডিভিশনে, হেডকোয়ার্টারে হয়, যেখানে যারা কন্যাশ্রী মেয়েরা যারা এগিয়ে গিয়েছে, মানে ওদের তো মানে পড়াশোনা হোক, খেলা হোক, মানে সেটাতে ওনাদের যা কিছু হোক আজকে ওদেরকে সম্মানিত করা, যাতে ওদেরকে প্রোৎসাহন দেওয়া। আরো যারা কিছু মেয়েরা আছে যারা নিজেদের নিজের বাল্য বিবাহ আটকেছেন, হয়তো আটকেছেন, তাদেরকেও আজকে সম্মানিত করা হয়েছে। এটা সকলকেই ওদের ওদের দেখে কি ওরা হচ্ছে যা আমাদের সমাজের অনুপ্রেরণা। ওদেরকে দেখিয়ে গিয়ে কি করে মানুষের এত ছোটবেলায় যদি সাহস দেখিয়ে আর এগিয়ে যেতে পারে, ওরা অনেকগুলো কি রাহা দেখিয়েছেন। আর আপনারা যারা সকলে এসেছেন অনুষ্ঠানে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে এটাই অনুরোধ রইল কি আজকে আপনারা যারা আজকে এই যে সাহসী মেয়েদেরকে আমরা সম্মানিত করলাম, তাদের নিশ্চয়ই আপনারা ওদের নিয়ে ওদের নিয়ে একটু লিখবেন, যাতে বাড়তি যারা এরকম আমাদের সমাজে যারা রয়েছেন কন্যাশ্রীরা, তারা।
Bureau report, news Diganta Barta.